আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্রয়লার মুরগির বাচ্চাগুলো। আজকে বয়স হয়েছে আট দিন। প্রথম যেদিন কারফিউ দিয়েছে সেদিনের একটু কম রেটে বাচ্চা পেয়েছি, তাই নিয়ে আসলাম। তো ইন্টারনেট ছিল না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আজকে শেয়ার করতে চলে আসলাম। এগুলো হচ্ছে কাজী কোম্পানির বাচ্চা, লুমেন ইন্ডিয়ান লিভার্স, এগুলো এক গ্রেড। আর মূল্য নির্ধারণ করা হয়েছে সাতাশ টাকা। তো আট দিনে খাবার খেয়েছে প্রায় তিন বস্তার কাছাকাছি কাছাকাছি। তো মোটামুটি ভালো গ্রোথ এসেছে। এখন অনেক গরম, সবগুলো হা করে আছে। শুধু ব্রুডিংয়ের যে ওষুধগুলো ব্যবহার করতে হয় সেইগুলো ব্যবহার করেছি তিন দিন। তারপর এখন ফ্রেশ পানি খাওয়াচ্ছি, কোনো মেডিসিন দিতেছি না। তো খাবার খাইতেছে। তো দেখুন, আমি খাবারের পাত্রের নিচে একটি স্ট্যান্ড যুক্ত করেছি। এই স্ট্যান্ড ব্যবহার করলে মূলত খাবারগুলো নষ্ট হয় না এবং নিচে যে লিটার আছে বা তুষ, সেই তুষগুলো খাবারে ওঠে না, সেই জন্য এই স্ট্যান্ডের ব্যবস্থা করেছি। তো আপনারা কে কে বাচ্চা উঠাইছেন এই অল্প দামে, আশা করি কমেন্ট করে জানাবেন। জানি না আল্লাহ পাক কী রাখছে ভাগ্যে। মাঝে মাঝে ইচ্ছে হয় যে মুরগি পালা থেকে বিরত থাকবো, কিন্তু কেন যে পারি না সেটা মনকে বোঝাতে পারি না। তো সবাই ভালো থাকবেন আর আমাকে পরামর্শ দিবেন, আর যাদের পরামর্শ প্রয়োজন তারা কমেন্ট করবেন। যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।